আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছেন। কথাটা কি? কথাটা হচ্ছে প্রত্যেকটা পণ্যের দাম কমানো সম্ভব না। কিছু কিছু পণ্যের দাম কমবে, কিছু কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে প্রত্যেকটা পণ্যের দাম বাড়ছে। আমরা যদি মূল্যস্ফীতির কথা ধরি, বাজারে যে মূল্যস্ফীতির কথা বলা হচ্ছে, যেটা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ 14%, তার মানে কি? তার মানে আপনার জিনিসপত্রের দাম 14 ভাগ করে বেড়ে যাচ্ছে। আপনার যে ইনকামটা ছিল তার থেকে 14 ভাগ আপনাকে কম কম কনজিউম করতে হবে। আপনি খাদ্যদ্রব্য ক্যালোরি 14 ভাগ কম কনজিউম করতে হচ্ছে। আপনার উৎপাদন যদি সেম থাকে, আপনার আয় যদি সেম থাকে, তার মানে আপনি পুষ্টিহীনতায় ভুগছেন। বাংলাদেশের বড় একটা জনগোষ্ঠী পুষ্টিহীনতায় ভুগে। বাংলাদেশে এই যে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি সবসময় যে বাড়ছে, এই যে সে ইকোনমিতে 22,000 কোটি টাকা দেশে ছেড়ে দিল, জিনিসপত্রের দাম আরেকবার বেড়ে যাবে। সে এই যে কথাটা বলল যে জিনিসপত্রের দাম, প্রত্যেকটা জিনিসের দাম কমানো সম্ভব নয়, কিছু বাড়বে কিছু কমবে। কিন্তু বাংলাদেশে কি হয়, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে। কোন জিনিসের দাম কমেছে? আপনি যদি সব কিছু মিলে যদি মানুষের যে পিপিপি যেটাকে বলে পারচেজ পাওয়ার প্যারিটি, সেটা দেখলে আপনি দেখতে পাবেন যে আপনার যে ঝুড়িটা আছে সে ঝুড়ির জিনিসপত্রগুলো কমে যাচ্ছে। আপনি আগে 500 টাকা নিয়ে বাজারে যেতেন, পুরো থালা আপনি ভরে যেত। এখন 500 টাকা দিয়ে গেলে আপনি একটা ইলিশ মাছও কিনতে পান না। সো এই যে তার কথাটা যে বাজারে প্রত্যেকটা জিনিসের দাম কমানো সম্ভব নয়, কিছু কমবে কিছু বাড়বে, সে এমন কি হাতি ঘোড়া মেরে ফেলছে। 4 মাসে এসে সে হাতি ঘোড়া কি মারলো, কাদেরকে সে নিয়োগ দিচ্ছে, ব্যাংকগুলোতে কাদেরকে সে বসাচ্ছে, সে কি কাজ করে? 84 বছর 85 বছর বয়সের একজন বয়স্ক মানুষ চেয়ার ছেড়ে তো সে উঠেও না, কাজের কাজ সে কি করছে? এই যে বিশাল কথা চিরা মেরে ফেললো কি সব পণ্যের দাম কমানো সম্ভব না, সে কিসের দাম কমিয়েছে? ডিম 21 টাকা করে কিনতে হচ্ছে, আলু 75 টাকা করে কিনতে হচ্ছে, কোন জিনিসের দাম কমেছে? আবার ওই যে 22,500 কোটি টাকা যে ব্যাংকে ছেড়ে দিল বিনা কারণে, ছাপে রাতের বেলায় ছাপায় ছেড়ে দিল, এগুলোর এফেক্টটা কী হবে? জিনিসপত্রের দাম আরেকবার বাড়বে। মাত্র 4 মাস গেছে, সামনে কি রোজা আসতেছে, সামনে যে বড় মৌসুম যেখানে কি হয় মানে সেচ পাম্প চালু রাখতে হয়, সেখানে কি অবস্থা হবে? সো একটা চেয়ার পেয়েছে, চেয়ারে বসে গেছে, তার কাজ করার সামর্থ্য আছে কিনা, সেক্ষেত্রে সে যোগ্যতাবান, ঠিক আছে, অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের অনেক কিছু ছিল, তার থেকেও যোগ্যতাবান লোকজন বাংলাদেশে আছে। এত ভাব নেওয়ার তো কোনো কারণ নাই। এই বয়সে অযোগ্য লোকগুলাকে চেয়ারে বসা দিয়ে বসে আছে। ওরা কি করেছে গত ফ্যাসিস্টের 17 বছরে কি করেছে? শোনা যায় সে কোন এক মন্ত্রীর আত্মীয়, সে তো তলে তলে আওয়ামী লীগ, অন্য কিছু না তো।
পারিবারিকভাবে তার লিঙ্ক আপ আছে। তাহলে বিপ্লবে তার কি ভূমিকা ছিল? সে বাংলাদেশের এখন সবচাইতে সেকেন্ড টপমোস্ট পজিশন সে হোল্ড করে এবং বড় বড় লেকচার ছাড়ে। একবার ছাড়ছে কি, একবার ছাড়ছে হচ্ছে দ্রব্যমূল্য একটু কমানো হয়েছে, আবার লেকচার ছাড়ছে কি বাংলাদেশের অর্থনীতি ভয়াবহ পর্যায়ে আছে, আবার লেকচার ছাড়লো কি বাংলাদেশের অর্থনীতিকে স্থিতিশীলতার দিকে নেওয়া হয়েছে, আবার এখন লেকচার ছাড়ছে কি সব জিনিসের দাম কমানো। সে কি করেছে? সে কি বাজারে গিয়েছে? সে কি হাল চাষ করতেছে? সে কি করছে? সে তার যে কোনো কিছু অর্জন করার, মানে যেটাকে বলে যে এটা আমি করেছি, I earned ইট, সে কি আর্ন করেছে? যা করার কৃষক উৎপাদন করছে, যা করার মিল কারখানার শ্রমিকরা করছে। সে দেওয়ার কথা ছিল পলিসি, সে কি পলিসি দিয়েছে? ব্যাংকের জন্য 22,500 কোটি টাকা রাত্রেবেলা ছাপায় ছেড়ে দিয়েছে। এই তো তার পলিসি। এখন এটার এফেক্টটা কী হবে? জিনিসপত্রের দাম আরেকবার বাড়বে। আবার সে লেকচার ছাড়তেছে কি জিনিসপত্রের দাম, সব জিনিসের দাম কমানো সম্ভব নয়, কিছু কমবে কিছু বাড়বে। জিনিসপত্র কমে বা বাড়ে কীভাবে? সাপ্লাই বাড়াতে হয়, উৎপাদন বাড়াতে হয়। সো সে কি করেছে? সে সাপ্লাই কি করেছে? সে টাকা সাপ্লাই করেছে। সে টাকা তার মানে জিনিসপত্রের দাম বাড়বে। টাকা সাপ্লাই করলে জিনিসপত্রের দাম কী হয়? জিনিসপত্রের দাম বাড়ে, জিনিসপত্রের দাম কমে না। তাহলে আতেলগুলা, এই অসভ্য লোকগুলা ক্ষমতার চেয়ারে বসে বড় বড় লেকচার দেওয়া শুরু করছে। আবার সেই কার মতো? আমাদের হাসিনা সরকারের মতো, ওবায়দুল কাদেরের মতো, অথবা হাসান মাহমুদের মতো। বাংলাদেশের মুক্তি নাই, বাংলাদেশের মুক্তি নাই। এই সমস্ত অপদার্থ লোকজনদের হাত থেকে বাংলাদেশের মুক্তি নাই।